এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। এখন তো শীতকাল, আর এই শীতকাল মানেই সমস্ত সমস্ত ছোট ছোট মাছ যেগুলো এখন কিন্তু বাজারে হামেশাই উঠবে। তার মধ্যে দিয়েও কিছু সিলেক্টেড মাছ তো থাকেই যেগুলো আমরা ভীষণ পছন্দ করি। তাই সেই রকম মাছ দিয়েই আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে হাজির করলাম তোমাদের সামনে। খেতে দুর্দান্ত। দুপুরবেলায় গরম ভাতে যদি এইরকম একটা রেসিপি খাওয়া যেতে পারে তাহলে আর তো কিছুর প্রয়োজনই পড়বে না। তাই জন্য আমাদের মনে হলো এই রেসিপিটি হাজির করা যাক, কাঁচা টমেটো দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। এর জন্য দেখো লাগছে আমাদের একটা কাঁচা টমেটো, একটা পাকা টমেটো। এই পাকা টমেটোটা কিন্তু একদম পুরোপুরি পাকা নয়, কাঁচার থেকেও কিন্তু দেখবে কাঁচা টমেটোর মধ্যে কিছু কিছু এরকম একটু লাল লাল গা ধরা কিন্তু টমেটো থাকেই। তোমরা সেই টমেটো নিতে পারো অথবা পুরো সবুজ কাঁচা টমেটোও নিতে পারো। বেসিক্যালি এখানে বলতে পারো কাঁচা টমেটোর পরিমাণটা আমরা একটু বেশিই রেখেছি। দেখো দুটো কালার বড় অসাধারণ সুন্দর দেখতে। আর নেওয়া হয়েছে কিছু পুঁটি মাছ। দেখো এখানে এই পুঁটি মাছগুলোকে মা সুন্দর করে বেছে ধুয়ে রেখে দিয়েছে। চলো একটা ছোট্ট করে ভাজা মশলা তৈরি করা যাক। কড়ার মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল 1 চামচ মতন মৌরি আর 3টে শুকনো লঙ্কা। যখন এটা থেকে একটা সুন্দর মিষ্টি ঝাঁঝালো গন্ধ বেরাবে তখন এই মশলাটাকে আমাদের একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। এবার একটা কড়াইয়ের মধ্যেই সেম কড়াইতেই দিয়ে দেওয়া হলো প্রচুর পরিমাণে সর্ষের তেল। প্রচুর পরিমাণে মতলব 3 চামচ মতন। এবার এই পুঁটি মাছের মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে খুব ভালো করে মেখে যদি 2-5 মিনিট মতন রেখে দেওয়া যায় তাহলে তো বেশ ভালোই হয়। বাবা বাজার থেকে বেশ একটু বড় সাইজের পুঁটিগুলোই এনেছে। তোমরা চাইলে এটা কিন্তু ছোট বজুরি ট্যাংরা দিয়েও করতে পারো। দেখো তেল আমাদের খুব ভালো গরম হয়ে গিয়েছে। এর মধ্যে মা সম্পূর্ণ পুঁটি মাছগুলোকে কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এগুলোকে খুব সুন্দর করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেওয়ার পালা। খেতে তো বেশ ভালো লাগে গরম ভাতে এরকম পুঁটি মাছ ভাজা দিয়েও কিন্তু কাঁচা লঙ্কা ফাটিয়ে বেশ এক থালা ভাত নিমেষেই উঠে যায়। চলো দেখো এবার সমস্ত মাছ ভেজে যখন তুলে রাখা হলো সেই 2 চামচ তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা, সর্ষে আর দেওয়া হয়েছিল তেজপাতা। মশলা যখন চড়বড় করে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেওয়া হলো দেখো অনেকখানি পরিমাণে কিন্তু কাঁচা লঙ্কা আর সেই কেটে ধুয়ে রাখা সমস্ত টমেটোগুলো দিয়ে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে কিন্তু আমাদের খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা একটু করে নিতে হবে। দেখো উল্টে পাল্টে সমস্ত মশলাটাকে আমাদের সুন্দর করে ভেজে নিতে হবে যাতে টমেটোর মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন সম্পূর্ণ চলে যায়।
দেখো এবার আবারও উল্টে পাল্টে সমস্তটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই আমাদের করতে হবে। এবার দেখো নাড়ানো চাড়ানোর পর টমেটোগুলো কিন্তু বেশ অনেকখানি সফট হয়ে গিয়েছে প্রথমের তুলনায়। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এখানে আমরা ছোট চায়ের কাপ মেপে 2 কাপ মতন দিয়েছিলাম জল। এবার দিয়ে দেখো মা আবারও ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটা যখন টকবক করে ফুটে উঠবে ততক্ষণ অবধি অপেক্ষা করতে হবে। দেখো ঢাকা চাপা দিয়ে টমেটো মোটামুটি বলতে পারো 60% মতন কুকড হয়ে গিয়েছে, আর জলও কিন্তু অনেকটা কাঁচা ভাব চলে গিয়েছে। এবার সেই ভেজে রাখা পুঁটি মাছগুলোকে আমাদের এর মধ্যে দিয়ে আবারও কিন্তু ঢাকা চাপা দিয়ে অন্তত 10 মিনিট মতন অপেক্ষা করতে হবে। দেখো আমাদের এখানে পুঁটি মাছ এবং টমেটো সম্পূর্ণ রেডি। এবার এটাকে একটু ভালো করে এপিট ওপিট করে নাড়িয়ে কিছু কিছু টমেটো এগুলোকে একটু স্ম্যাশ করে দিতে হবে। যেহেতু পুরোপুরি পাকা নয় সেহেতু সেই ঘেটে যাওয়া ব্যাপারটা কিন্তু একদমই হয় না। এই টমেটোগুলো যেহেতু কাঁচা সেহেতু একটু কচকচ করে আর খেতে বেশ ভালো লাগে। দেখো অনেকখানি কিন্তু স্ট্যান্ডিং টাইমে রাখার পর সেই ভাজা মশলাটা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিবেশন করো। বাড়িতে আত্মীয় স্বজন আসলে শীতকালে একবার এই রেসিপিটি অবশ্যই খাও। আর কমেন্ট সেকশন খোলা রইল, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে রেসিপিগুলো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আরও একটা নিত্য নতুন রেসিপির সাথে। ধন্যবাদ। আমি আর আমার মা ফিরে